হ্যালো গাইস, আমি Pampa Vlogger আবারও চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আজকে ব্লগটা খুব সুন্দর, তোমরা পুরো ব্লগটা দেখবে, না দেখলে কিন্তু অনেক কিছুই মিস করবে। দেখো আমরা কত সুন্দর সেজে গুজে সবাই রেডি হয়ে গেছি। আমি তো দেখো কেমন সেজেছি, জানি আমার সাজটা খুব একটা ভালো লাগছে না। তো এদিকে আমার বরমশাই সেজে গুজে রেডি হয়ে এবার আমরা কিসে উঠলাম, টোটোতে উঠেছি।
এভাবে না, ওদিকে।
এবার দেখো রাস্তা, চারিপাশে লোকেশনটা জাস্ট লুকিং, দেখেছো, লাইক অফ ওয়াও।
এবার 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 স্টপ কর।
রাত্রেবেলা মানে কি বলবো, ওয়েদারটা এত ভালো লাগে না দেখতে, ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার এরকম ওয়েদার ভালো লাগে একটু কমেন্ট করে অবশ্যই জানাবে আমাকে।
মাথা বার করে
আমি তো রাত্রেবেলা খুব একটা বেরোই না ঘর থেকে, তো আজকে এক জায়গায় যাচ্ছি, যে কোথায় যাচ্ছি দেখতেই পাবে কোথায় যাচ্ছি। পুরো ভিডিওটা না দেখলে তো বুঝতে পারবে না আমরা কোথায় যাচ্ছি। তো এই লোকেশন দেখে কেউ কি চিনতে পারছো যে এটা কোন জায়গা? যদি কেউ চিনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
কি না সত্যি কেমন।
এদিকে আমার বরমশাই দেখো বসে আছে। আমরা তো তো হাই ফাই নয় যে গাড়ি করে যাব, তাই আমরা টোটোটাই আমাদের সবচেয়ে বেস্ট।
ব্যাগ ব্যাগে হাত।
এদিকে আমি আমার ছোটো প্রিন্সেসকে নিয়ে বসে আছি, এদিকে আমার পাশে বড় প্রিন্সেস বসে আছে। তো আমি জানি আমাকে খুব একটা ভালো লাগছে না, আমি খুব একটা সাজি না, আমার বেশি সাজলে না ভালো লাগে না। যা আর যা গরম পড়েছে, সাজবো আর কি। দেখো কি দুর্দান্ত দেখতে, দেখেছো লোকেশনগুলো? কেউ কি চিনতে পারছো?
হ্যাঁ, বন্ধ কর,
আমার মনে হয় তোমরা সবাই চিনতে পারছো, চিনতে পারবেও।
স্টপ করে।
কত রাস্তায় কত লোক, দেখেছো? এত লোক, আমার খুব ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা, এক জায়গায় যাচ্ছি সেজে গুজে, মানে আনন্দটাই আলাদা।
ঠিক আছে, স্টপ করে।
তারপর ফাইনালি চলে আসলাম সেই জায়গাটায়, যে জায়গাটায় আসবো।
বাবা দাঁড়া সামনে।
দেখেছো? এটা দেখে তোমাদের নিশ্চয়ই মনে হচ্ছে, নিশ্চয়ই এটা একটা কি বলতো, অন্নপ্রাশন। ঠিক আছে, আমার বরের বন্ধুর মেয়ের অন্নপ্রাশনে আমরা চলে আসলাম ফাইনালি। দেখলে গেটটা কত সুন্দর।
দাও বাবা, দিয়ে আসছি।
কি হয়েছে?